ধূপগুড়িতে আচমকায় সিআইডির হানা, অবৈধ লটারির বিরুদ্ধে অভিযান চালিয়ে গ্রেপ্তার তিন। শুক্রবার ধূপগুড়ি মহকুমার খট্টিমারি বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধ লটারি সহ তিনজনকে গ্রেপ্তার করে সিআইডি। জানা গিয়েছে, সিআইডির কাছে গোপন সূত্রে খবর আসে জলপাইগুড়ি জেলা জুড়ে বিভিন্ন এলাকায় অবৈধ লটারির টিকিট বিক্রি হচ্ছে। খবরের ভিত্তিতে আচমকায় অভিযানে নামে সিআইডি। ধূপগুড়ি থানার পুলিশকে সঙ্গে নিয়ে অভিযানে নামে সিআইডির আধিকারিকরা। ধূপগুড়ি মহকুমার বেশ কয়েকটি এলাকায় অবৈধ ব্যবসায়ী আইন অমান্য করে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। সিআইডির সূত্রে এসে তাদেরকে ধরা হয়। আদালতে তোলা হবে তিনজনকে। সিআইডি সূত্রে জানা গেছে, এদের জিজ্ঞাসাবাদ করে অবৈধ লটারির বিরুদ্ধে আর কতজন জড়িত রয়েছে তার খোঁজ চালাচ্ছে।
যে উম, আমাদের ডাকুমারিতে পুলিশ ফাঁড়ি হয়েছে নাকি, তো দুটো গাড়ি আসছিল। গাড়ি আসার পরে মানে তিনজনাকে উঠে নিয়ে গেল।
হ্যাঁ। কিসের ব্যবসা করতো তারা?
লটারি বেচে, রেগুলারই বেচে।
আচ্ছা।
মানে আমি তো আর কিছু জানি না, মানে আহ, যদি কিছু হয়ে থাকে হয়তো চক্রান্ত করে ফাটাই ফাটানোর ব্যব- ব্যবস্থা করছে।
হ্যাঁ। আপনার নাম?
আমি রামেশ্বর রায়।
ব- বলছিলাম আপনার যে ভাই আহ, যাকে নিয়ে আসা হয়েছে পরম- পরমেশ্বর রায় যিনি,
হ্যাঁ বল, থানাতে।
হুম,
উনি তো দীর্ঘদিন ধরে খট্টি বাজারে মানে লটারি বিক্রি করতেন, তো আজ আচমকা তাকে পুলিশ নিয়ে চলে আসলো,
চক্রান্ত হতে পারে।
মানে ঠিক কি কারণে নিয়ে আসছে কোনো কিছু জানা আছে কি?
মানে আমি তো জানি, আমার আ- আমি জিজ্ঞাসা করলাম ওই পুলিশ স্যারকে, মানে স্যার- স্যারকে, তো বললো যে ওদেরকে কিছু, ওদের কিছু হবে না, ওদের শুধু জাস্ট ওই জাল বেরোইছে আর হচ্ছে লটারিতে প্রাইজ হচ্ছে না, এর জন্য আর কি ওর- ওই অভিযোগে ওদেরকে তুলে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন উ- তুলে নিয়ে আসলো তখন কি কোনো কিছু মানে কোনো তথ্য কিছু জানি জানিয়েছে কি কারণে নিয়ে আসতেছে বা কেন?
হ্যাঁ, ওই তো আমি জিজ্ঞাসা করলাম যে এত লটারি বিক- বিক্রি করতেছে আর আজকে হঠাৎ করে কি ও- কি করে উঠে উঠে নিয়ে যাচ্ছেন আমার ভাইকে। তো ওরা বলছে যে আহ, একটা অভিযোগ পেয়েছি, মানে অভিযোগের কারণে আমি আমরা উঠে নিয়ে যাচ্ছি।
কি ওখানে সিআইডি গেছিল?
সিআইডি, হ্যাঁ সিআইডি গেছিলো।